নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুমনাস ডায়েরি নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে গেছিলাম আরামবাগ রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। এটা আছে আরামবাগ থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, রাস্তার ধারে। আমরা এখানে এসেছি আজকে ডিনার করতে। ডিউটি শেষ করে আসার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 8:30 বাজছে। তো দেখুন কি সুন্দর করে সাজানো। ফার্স্টে একটা লাভ লেখা আছে, দিয়ে এখানে সামনে যে রাজহাঁসের মতো করা আছে, এগুলো বোট। এই বোটগুলো চালানোর জন্য ওই সামনে যে জলের জায়গাটা আছে ওই জায়গাটাতে এই বোটগুলো চালানো যাবে। আপনারা যদি ভাবেন যে এখানে এক রাত কাটাবেন, সেটাও আপনাদের কাছে বেস্ট অপশন হবে, কারণ এখানে থাকার অনেক সুন্দর সুন্দর কটেজ আছে। এই জায়গাটাতে আমার ফার্স্ট টাইম আসা, তো এর আগে কখনো আসিনি। সামনে দেখুন I love Arambagh resort লেখা আছে, আর জায়গাটা অনেক বড়, অনেক থাকার জায়গা আছে। জায়গাটা খুব সাজানো গোছানো, একটা প্রিমিয়াম লুক দেয়। এই যে গাছের লাইট করা আছে, এটা ঢোকার এন্ট্রান্সটা। হ্যাঁ, আর এখানে একটা পার্ক করা আছে, আর ওই যে ময়ূরটা করা আছে। যে ঘাসগুলো হয় না, সেই ঘাসগুলো দিয়ে এটা বানানো, কি দুর্দান্ত লাগছে। তো চলুন এবারে ভেতরে যাই, কারণ খাওয়ার অর্ডারটাও দিতে হবে, অনেকটা লেটও হয়ে যাচ্ছে। তো দেখুন ভেতরের রেস্টুরেন্টটাও ফাঁকাই ছিল, কারণ এর আগে বলছিলেন ওনারা খুব ভিড় হয়েছিল। তো এখনও পুরো সাজানো গোছানো, একটা কালারফুল ভাইবস দিচ্ছে, ভীষণ সুন্দর। আর আমরা অর্ডার দিচ্ছি আজকে, ফার্স্টে আমরা চিকেন তন্দুরি নেব, তারপরে চিকেন বিরিয়ানি নেব, আর সঙ্গে তো কোল্ড ড্রিঙ্কস নেব। যদি খেতে পারি তখন গিয়ে আরও অন্য কিছু অর্ডার দেবো। আজকে দুপুরে লাঞ্চটা একটু হেভি হয়ে গেছিলো, প্লাস আমাদের তো প্ল্যান করা ছিল ওই ডিনারে আমরা যাব ডিনার করতে, তো সেই জন্য চলে এসেছি। ঢোকার এন্ট্রান্স বিলিং কাউন্টারের সামনে এরকম একটা সুন্দর লাফিং বুদ্ধা ছিল। আর অর্ডারটা দেওয়া হয়েছে, ওরা ওয়েটিং টাইম দিয়েছে 30 মিনিটস। তো সেই জন্য আমরা আবার এদিকে চলে এসেছি একটুখানি ঘুরে দেখার জন্য। এরিয়াটা এত বড়, পুরোটা তো কভার করা পসিবল না, তো যতটা পারছি কভার করে দিচ্ছি। ওই দেখুন চারটে কত বড় বড় ওয়াটার স্লাইড আছে, মানে একদম উঁচু থেকে এসে নিচে পড়বে। যে সামনের পুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বোটিং করা হয়। বোটিংয়ের জন্য আপনাদের প্রথমেই যে দেখালাম দুটো বোট আছে, ওইখানে বোটিং করা হয়। রাত তো তাই উঠিয়ে দেওয়া হয়েছে বোটগুলো। আর ওইদিকে প্রচুর রুম, রেস্টুরেন্ট, এই যে সামনে আছে একটা রেস্টুরেন্ট একদম উপর দিকটা করে, আর ওই সাইডটা করে আরও অনেক ওয়াটার পুল আছে, ওই দিকটাতে আর যাইনি। খাবার রেডি হয়ে গেছে, তো ডাকছে এবার। এই যে পুলটা আছে না, সামনে পার্টি অ্যারেঞ্জ করতে পারেন আপনারা। এখানে এই যে চিকেন কাবাব ফার্স্টে আমরা অর্ডার দিয়েছিলাম যেটা, সেটা ট্রাই করছি একটুখানি সস আর একটু লেবুর রস দিয়ে, যেগুলো ওরা দিয়ে গেছে। তো আমার মনে হচ্ছে লেবুর রস দিয়ে বেশি ভালো খেতে, সস দিয়ে অতটা খেতে ভালো লাগছে না।
দিয়ে গেছে 3টে বোল রায়তা আর একটা গ্রিন চাটনি। তো বিরিয়ানি দিয়ে গেছে, এই যে বিরিয়ানিটা সার্ভ করেও দিচ্ছে। একটা বিরিয়ানি নিলে আপনারা আরামসে দুজনে খেয়ে নিতে পারেন, কারণ ফুল একটা বিরিয়ানির কোয়ান্টিটি অনেকটাই থাকে। বিরিয়ানি সবসময় আমার খেতে খুব ভাল লাগে, তো সেই জন্য আমি বাড়িতেও অনেক সময় বিরিয়ানি বানাই। সেই রেসিপিটা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এখানেরটা টেস্ট করছি। আপনারা নর্মাল ঘরে ঘরোয়া বিরিয়ানি খান, ঠিক সেই রকম টেস্টটা ছিল। হয়ে গেছে খাওয়া, এবার হাত ধুতে এসছি, হাত ধোয়া হয়ে গেছে। এটা ওয়াশিং এরিয়া ওদের। তো আছে দুটো টয়লেট এরিয়া। তো ভালো সব কিছুই ক্লিন ছিল আর খুব সাজানো গোছানো একটা জায়গা রেস্টুরেন্ট। আমি এরকম সাজানো গোছানো খুব কমই দেখেছি। আমরা খাচ্ছিলাম, পাশে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। অ্যাকোয়ারিয়ামের সাইজটা অনেকটা বড় ছিল। কতগুলো মাছ আছে দেখুন। যেই ক্যামেরা দেখেছে মাছগুলো অমনি ওই সাইডে হয়ে যাচ্ছে, আর এই দিকটা করে আসছে না। এখানে দেখুন 6টা বই রাখা ছিল, তার মধ্যে the power of your subconscious mind এই বইটা আমার কাছেও ছিল, এটা আমার পড়া। তবে অনেকেই প্রেফার করেন যে একটু বই পড়তে, একটু ব্রেকফাস্টের টাইমে বা নিউজ পেপার পড়তে, কিন্তু এরকম অ্যারেঞ্জমেন্ট খুব কম জায়গাতেই থাকে। এরকম সুন্দর সুন্দর কটেজও নিতে পারেন বা রুমও নিতে পারেন। চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।